হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো এই যে আমরা দুই বোনে যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। আমার দুই বোনে না, শুধু আমার হাজব্যান্ডও যাবে। তো এই যে দেখো আমার ছেলে আর আমার বোনের মেয়ে আছে। তো আমার বোনের হাজব্যান্ড ও বাড়িতে নেই, ও বাইরে চাকরি করে, সেজন্য আসতে পারেনি। তো আমরা এই কজনে যাচ্ছি। তো আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে যে এটা তোমার দিদি নাকি? তো এটা আমার দিদি না, এটা আমার বোন। তো এই যে দেখো আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছি, তো সেই গাড়িতে করে যাচ্ছি। তো দেখো এই যে গাজলে চলে আসলাম, এটা হচ্ছে কদুবাড়ি। তো কদুবাড়ি থেকে যেতে হয় আহরার রাস্তায়। তো এটা হচ্ছে এই রাস্তাটা দিয়ে কিন্তু শিলিগুড়ি দার্জিলিং যায়। আমরা যাচ্ছি আমার আরেক বোনের বাড়ি। তো এটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো তার শ্বশুর মারা গেছে আমার মাসির মেয়ের, তো সেইখানে যাচ্ছি। তো উনি বয়স্কই ছিলেন, হঠাৎ করে মারা গেছেন। তো সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে আমরা যাচ্ছি। তো দেখো আমরা চলে এসেছি প্রায়।
আমরা এখন চলে আসলাম নিমন্ত্রণ বাড়ি। তো এখন এখান দিয়ে যাবো, এই হচ্ছে রাস্তা। তো আসো। তোমার গাড়ি কোথায় রাখবা?
আমরা চলে আসলাম। তো আমাদের এখন এখান থেকে হেঁটে যেতে হবে। আর এই ব্রিজটা পার হলেই আহরা গ্রাম পড়ে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নদী, শুকিয়ে গেছে, এখন জল নেই। তো শুকিয়ে এত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে ছোট ছোট পাহাড়ের মতো। তো বেশ ভালো লাগছিল। ভেবেছিলাম যে ওইখানে নেমে ভিডিও মানে ছবি তুলবো, তো এখন যাই হোক সময় নেই। আমাদের আসতে আসতে এমনিতেই দেরি হয়ে গেছে, আমার ছেলের পরীক্ষা ছিল। তো যেতে যেতে রাস্তার পাশে আমার হাজব্যান্ডই দেখেছে, আমরা প্রথমে দেখিনি। তো দেখো এই গাছটা এরকম রাস্তার পাশে পড়ে আছে, তো সেইখানে মৌচাক হয়েছে, বেশ বড় কিন্তু মৌচাকটা, দেখে কিন্তু বোঝা যায় না যে ওইখানে মৌচাক হয়েছে। আর এটা হচ্ছে দেখো বাঁশের চার, আমরা কিন্তু এটাকে বাঁশের চার বলি। তো যাই হোক বাঁশের ব্রিজ। তো এখানেই কালভার্ট ছিল, ভেঙে গেছে, তার জন্য গাড়ি আসেনি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা এসে দেখি, তো আমরা আসার আগে গানও শেষ হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের আসতে আসতে। তো এটা হচ্ছে আমার একটা মেশো। তো আমার এই মেশোর বাড়ি কিন্তু আহরাতেই, বোনের শ্বশুরবাড়ির পাশে আবার একটা প্রাইমারি স্কুল আছে। তো আমরা সবাই এখানে ঘুরতে ঘুরতে আসলাম, সবাই মিলে বেশ গল্প করছিলাম। মেশো, মাসি, আরও অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়েছে। তো এখানে আবার মেলা হয় বিশাল বড়। তো এটা কিন্তু মানে এখানে আবার দুর্গাপুজো, কালী পুজো হয়। তো এখানে জায়গাটাতে খুব সুন্দর করে ঘেরাও করে দিয়েছে, উপর দিয়ে পুরো টিন দিয়ে আটকে দিয়েছে। তো বেশ ভালো লাগছিল জায়গাটায় বসতে। তো এদিকে এসে দেখি সবাই খেতে মানে বসে গেছে। তো আমরা এখন বসে গেছি। আর এটা হচ্ছে আমার একটা ভাইয়ের বউ, আমার আরেকটা মাসির ছেলের বউ। তো বেশ ভালো লাগছিল সবার সঙ্গে। আর এদিকে দেখো সবাই একসঙ্গে খেতে বসেছি।
মেয়েদের বিয়ে হয়ে গেলে তো সবার সঙ্গে অত দেখা হয় না, তো কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই কিন্তু সব আত্মীয় সঙ্গে দেখা হয়। তো সেই জন্যই আরও বেশি করে আসা যে সব বোনেদের সঙ্গে, মাসি মামিদের সঙ্গে দেখা হবে। তো এই যে দেখো এদিকে আমার খাওয়াও হয়ে গেছে। তো দেখো আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এখন রোডের কাছে যেতে হবে হেঁটে অনেকটাই। তো এই যে দেখো ব্রিজটাতে কত সুন্দর লাগছে, রাতের বেলাতে লাইটগুলো জ্বলছে। তো এই যে দেখো চলে আসলাম আমরা। আর এখন এই রাস্তাটা পার হতে হবে। তো এই রাস্তাটা পার হতে আমার খুবই ভয় লাগে, একদম বড় বড় লরিগুলো যায়, তো রাতের বেলাতে তো আরও বেশি ভয় লাগে। তো এই যে দেখো চলে আসলাম আমাদের গাড়ির কাছে, এখন বাড়ি যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, আর যেহেতু গাড়ি রিজার্ভ করে গিয়েছিলাম তো সেই জন্য রাত হলেও অতটা চাপ নেই, সেই জন্য একটু দেরি করে এসেছি সবার সঙ্গে গল্প করে। তো এই যে দেখো রাতের বেলাতে ওখানে একটা ধাবা ছিল, তো লাইটিং দেওয়া আছে, কত সুন্দর লাগছে দেখতে। আর রাতের বেলাতে রাস্তাটাও কিন্তু বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিলো কোথাও ঘুরতে যাচ্ছি, মানে আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তো এরকমই লাগে। তো এই যে দেখো গাজলে চলে এসেছি, এই যে রেল ব্রিজটা দেখা যাচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো টাটা।